মা ফোন করেছে, তো আমি এসে মানে বলছে যে খাবার নিয়ে যা, তো আমি এখন এলাম এসিবিটা খাবো। তো আমরা এতক্ষণ বসে বসে দেখছিলাম হচ্ছে অর্ধাঙ্গিনী, বইটা 2023-এর দেখালো না এখনো, কিন্তু হটস্টারে দিয়েছে, দেখছিলাম।
হুম হুম, হটস্টারে দিয়েছে,
তোমরা যদি পারো একবার দেখো, বইটা খুব ভালো হয়েছে। প্রথমটা একটু বোরিং লাগবে, কিন্তু পরবর্তীকালে জিনিসটা এত সুন্দর হচ্ছে।
খুব সুন্দর। মানে লাভ স্টোরিটাকে, মানে আমরা তো কুচকুচ হোতা দেখি, হ্যাঁ কত রকম হয় এটাই।
ভালোবাসার কত রকম রূপ হয়, যে ভালোবাসাটার হচ্ছে কত রকমের রূপ হতে পারে, তো সেটাই দেখাচ্ছে। আর একটা ছেলের ভালোবাসা একরকম, আর একটা মেয়ের ভালোবাসা আর এক রকম। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে না, তার সংসার, তার স্বামী, সব কিছু না তার সন্তানের মতো, মানে একটু এদিক থেকে মানে সব কিছু মানে একদম কি বলতো, তার একটা জগৎ তৈরি। একটা মেয়ের একটা ভালোবাসা মানে তার সংসার, তার স্বামী, সব কিছু মানে তার ওটাই তার জগৎ, ওর বাইরে মানুষ কিছু চেনে না।
দারুণ হচ্ছে বইটা।
যাই হোক, তোমরা বইটা দেখো, খুব ভালো লাগবে। তো আমি এখানে এসিবিটা খেয়ে নিয়ে এবার ডিনারটা করতে যাব। হ্যাঁ, আজকে আমাদের ডিনারটাও তোমাদের দেখিয়ে দিই। রুটিটাও আমরা আউটসোর্স করেছি, পনিরটাও আগের দিন বানানো ছিল, সেটাই আমাকে গরম করে দিয়ে দিয়েছে।
পনির, আমারটা ডিম আছে ঠান্ডা।
আর কুণালের সাথে পনিরের সাথে একটা ডিমের অমলেটও আছে।
চলো বইটাকে দেখি, ইন্টারেস্টেড। আর একটু আছে বইটা, দেখেই শোবো।
আর একটুখানি আছে।